নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আমাদের এই এমনই আমাকে একটা হামি দিল, তারপরে দিনটা শুরু হচ্ছে। তারপর আমি স্কুলে চলে গিয়েছিলাম। মিস্টার বিষয় তখনও পর্যন্ত ভাত না খেয়ে আমার জন্য ওয়েট করেছিল। নিজে বেড়ে আমার জন্য সব কিছু রেডি করে দিচ্ছে। দুজনে একসাথেই ভাত খেতে বসবো, সাথে হিয়াও বসবে। যেহেতু আজ শনিবার, তো আমাদের আজকে নিরামিষ হয়েছিল।
আমার খাই দাও, আমার খাই দাও, আমার খাই দাও, একটু খাই দাও। হ্যাঁ।
বাহ, পাপা বলে তো হ্যাপি বার্থডে।
আমার খাই দাও, পাপাকে খাই দিবে পরে আমার খাই দাও। একটু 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 পটেটো ফ্রাই, একটু পটেটো ফ্রাই, একটু বেগুন, একটু ব্রিঞ্জাল,
আজকে শনিবার, তাই আমাদের নিরামিষ।
একটু ব্রিঞ্জাল, একটু ব্রিঞ্জাল খাই দাও।
পাপা মামামকে সব খাইয়ে দিচ্ছে।
Thank you. তুমি একটু খাও পাপা, তুমি একটু খাও। Happy birthday to you. ওরে বাবা রে, হ্যাপি বার্থডে। না, মিষ্টি খাবে? মানে
এই বাবা না,
মিষ্টিটা খাও তো, এই যে মিষ্টিটা খাও। ও এই দেখো একজনকে দেখো, জামাল কুদু, কি জামাল কুদু করতে শিখেছে। ওরে বাবা রে, আর তোমার বোনও জামাল কুদু করছে। মামা বেরিয়ে এসো। দাদা কুকি মামা এদিকে তাকা একবার।
গিফট অনেক কিছু পেয়েছি, সবগুলোই সারপ্রাইজ। দিদিভাই পাঠিয়েছে, অর্পিতা পাঠিয়েছে, মিস্টার বিষয় তো প্রত্যেক বছরের মতনই এবছরও সারপ্রাইজ দিয়েছে। তো যাই হোক, প্রতিটা গিফট খুব সুন্দর হয়েছে। ওরা যে কতটা ভালোবাসে সেগুলো হয়তো বলে বোঝাতে পারবো না, কিন্তু ওরা ছোট, কিন্তু ওদের মনের মধ্যে কত কী রয়েছে। ওরা আমাকে চোখ বন্ধ করে এনে সারপ্রাইজ দিচ্ছে যে ওরা আমার জন্মদিন উপলক্ষে। এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া।
বাবা, হ্যাপি বার্থডে, thank you. কি সুন্দর করে করেছে। ওয়াও, খুব সুন্দর aunty, happy birthday, wow, thank you.
যেহেতু বাবু সন্ধ্যাবেলায় ঘুমিয়ে যায়, তো কেক কাটা হয়নি, আবার শনিবারও ছিল। তো বাবু সেই শনিবারই রাত্রেবেলায় ঘুম থেকে উঠে এগলেস যে কেকটা ছিল সেটা কেটে আমাকে খাইয়ে দিচ্ছে।
আমার তো
আরে ভিডিও
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
এত হাসতে হচ্ছে মামা, ধীরে ধীরে হাসো।
ছেড়ে, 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 ছেড়ে দাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও এবার দাঁড়াও, একটু হেসে দেখি তো সবাইকে।
হাসো, হাসো।
তোমরা হেসো না, তোরা ওকে হাসতে দাও। ও দাঁড়া দাঁড়া, হ্যাপি বার্থডে টু you করবো।
এই নাও।
Thank you বাবারি। বলো সবাই, বলো হ্যাপি বার্থডে, বলো হ্যাপি বার্থডে, বলো হ্যাপি বার্থডে টু you. এটা থাক, হ্যাঁ এটা থাক,
ঠিক আছে, কেক কাটো এবারে।
বন্ধ করবো।
Happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear auntie. Happy birthday to you.
না
দিয়া ছবি তুমি অর্ধেক আছে মামা।
হ্যাঁ করো, বড় করে।
বাবা, আমাকে খাই দাও।
মামা তুমি পাপা খাই দিল না, পাপা না খাও, তুমি কেকটা নাও, এই যে কেকটা নাও, কেকটা নাও। পাপা খাই দাও, হ্যাঁ পাপা খাই দাও।
মামাকে খাই দাও।
আমাকে একটু, আমাকে একটু নাও, আমাকে একটু নাও, আমাকে দাও।
গিগি খাই দাও, গিগি খাই দাও।
এবার দাও, একটু নাও।
গিগি খাই দেবে।
এবার গিগি খাই দাও। আর দাদাকে একটু বল খাও, বল দাদা নাও।
বাস।
হয়েছে,
আন্টি
বন্ধ করবে। হ্যাঁ
তোমাদের একটা
সবাই জিতেছিল। হ্যাঁ বলো, আরে বলো, বলো।